হ্যালো বন্ধুরা, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসে first semester major history paper 1 থেকে কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় হচ্ছে প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে সাহিত্যিক উপাদানগুলির গুরুত্ব সম্পর্কে। তবে আজকের ক্লাসটি কিন্তু পার্ট 2 হিসেবে, তার কারণ হচ্ছে দেখো, সাহিত্যিক উপাদানকে কিন্তু আলোচনার সুবিধার্থে দুটি ভাগে কিন্তু ভাগ করে আলোচনা করা হয়। একটা হচ্ছে দেশীয় সাহিত্য এবং আরেকটা হচ্ছে বিদেশি সাহিত্য। তো আগের ক্লাসে কিন্তু তোমাদের সঙ্গে সাহিত্যিক উপাদান থেকে কিন্তু দেশীয় সাহিত্য বিষয়টি নিয়ে কিন্তু আলোচনা করেছি এবং আজকের ক্লাসে বিদেশি সাহিত্য এই বিষয়টা সম্পর্কে কিন্তু আলোচনা করব, যার জন্য স্লাইডের মধ্যে লেখা আছে কিন্তু পার্ট 2, ঠিক আছে। তবে আজকের এই যে ক্লাসটি, এই ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, তোমরা আমাদের কিন্তু হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যেতে পারো। আমাদের সেন্টারের দুটো হেল্পলাইন নাম্বার রয়েছে, একটা হলো 7076398606 এবং আরেকটা হলো 6295916282। এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। এবং তোমাদের জন্য ফার্স্ট সেমিস্টারের যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা হলো যে 1199 রুপিস। তো তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। দেরি না করে আমি আজকে আলোচনার বিষয় শুরু করছি। দেখো, প্রথমেই বললাম আজকে আলোচনার বিষয় হচ্ছে প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে সাহিত্যিক উপাদানগুলির গুরুত্ব এবং সেখান থেকে বিদেশি সাহিত্য নিয়েই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। তো সবার প্রথমে বলি, উপাদান বলতে কি বোঝায় বা উপাদান কি? অতীতের যে ঘটনাগুলি রয়েছে সেই ঘটনাগুলি জানার জন্য ঐতিহাসিকরা যে সমস্ত তথ্যের উপর নির্ভর করে থাকেন সেই নির্ভরশীল তথ্যগুলিকেই কিন্তু ইতিহাসের উপাদান বলা হয়। এবং এই উপাদানগুলিকে কিন্তু দুটি ভাগে ভাগ করে আলোচনা করা হয়, একটা হলো সাহিত্যিক উপাদান এবং আরেকটা হলো প্রত্নতাত্ত্বিক উপাদান। এবং সাহিত্যিক উপাদান যেটা রয়েছে সেই সাহিত্যিক উপাদানকেও কিন্তু আলোচনার সুবিধার্থে দুটি ভাগে ভাগ করে কিন্তু আলোচনা করা হয়, একটা হলো দেশীয় সাহিত্য এবং আরেকটা হলো বিদেশি সাহিত্য। তো সেই বিদেশি সাহিত্য নিয়েই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব, ঠিক আছে। তো সবার প্রথমে এখানে যেটা হবে সেটা এখানে উপাদান হবে না, ঠিক আছে, এখানে হচ্ছে সাহিত্য হবে। তাহলে বিদেশি সাহিত্য নিয়ে কিন্তু আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আমি বিস্তারিতভাবে কিন্তু আলোচনা করব যে বিদেশি সাহিত্যের মধ্যে আসলে কোন কোন বিষয়গুলি রয়েছে। দেখো, বলা হচ্ছে যে বিদেশি সাহিত্য থেকে যে প্রাচীনকালে বহু বিদেশি যেমন গ্রিক, রোমান, চৈনিক, তিব্বতীয় ও মুসলিমরা ভারতে আসেন এবং ভারত সম্পর্কে তাদের যে অভিজ্ঞতা সেটা কিন্তু তারা লিপিবদ্ধ করেন, তাই ইতিহাসের উপাদান হিসেবে কিন্তু আর কি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তাহলে বিদেশি সাহিত্য বলতে কোন জিনিসটাকে বোঝাচ্ছে? অর্থাৎ প্রাচীনকালে কি হতো, বহু বিদেশি আর কি ভারতে আসতেন এবং ভারত সম্পর্কে ভারতের বিভিন্ন স্থানে ভ্রমণ করতেন এবং ভারত সম্পর্কে তাদের যে অভিজ্ঞতা সেটা আর কি তাদের বিভিন্ন গ্রন্থে কিন্তু লিপিবদ্ধ করতেন, যেটাকে আর কি বিদেশি সাহিত্যের মধ্যে কিন্তু বলা হচ্ছে। তো মূলত বলা যায় যে বহু বিদেশি যেমন গ্রিক, রোমান, চৈনিক, তিব্বতীয় এই সমস্ত কথা কিন্তু বলা যেতে পারে। আচ্ছা, তো এই যে বিদেশি সাহিত্য রয়েছে, এই বিদেশি সাহিত্যের মধ্যে কিন্তু আমরা বিভিন্ন বিবরণ সম্পর্কে জানবো। যেমন সেখানে বলা যায় যে গ্রিক বিবরণ সম্পর্কে প্রথমেই দেখো বলা হচ্ছে যে গ্রিক বিবরণ সম্পর্কে। আচ্ছা দেখো, গ্রিক লেখকদের মধ্যে সর্বপ্রথম কি হচ্ছে, গ্রিক ঐতিহাসিক ও ইতিহাসের জনক হিসেবে হেরোডোটাসের কিন্তু রচনা থেকে কি হচ্ছে আমরা উত্তর পশ্চিম সীমান্তের পার্শ্বিক বিজয়ের কথা কিন্তু জানা যাচ্ছে। তাহলে প্রথমেই কি বলা যায়, গ্রিক লেখকদের মধ্যে সর্বপ্রথম গ্রিক ঐতিহাসিক এবং ইতিহাসের জনক কাকে বলা হচ্ছে, হেরোডোটাস। তো এর হেরোডোটাসের যে রচনা রয়েছে সেখান থেকে কি হচ্ছে আমরা উত্তর পশ্চিম সীমান্তের যে পার্শ্বিক বিজয় রয়েছে সেই পার্শ্বিক বিজয়ের কথা কিন্তু আমরা জানতে পারছি। এছাড়াও কি বলা যায়, গ্রিক বীর আলেকজান্ডারের ভারত আক্রমণের বিবরণ পাওয়া যায় কিন্তু এই গ্রিক বিবরণী থেকে। অর্থাৎ এই যে আমরা গ্রিক বিবরণী সম্পর্কে জানছি, যেটা বিদেশি সাহিত্যের মধ্যে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো সেই গ্রিক বিবরণ থেকে আমরা কি কি জানতে পারছি? প্রথমত এখানে আমরা জানতে পারছি যে গ্রিক ঐতিহাসিক এবং ইতিহাসের জনক হেরোডোটাস যে এর রচনা যেটা রয়েছে সেখান থেকে উত্তর পশ্চিম সীমান্তের পার্শ্বিক বিজয়ের কথা। দ্বিতীয়ত আমরা জানতে পারছি গ্রিক বীর আলেকজান্ডারের ভারত আক্রমণের বিবরণটা আমরা এই গ্রিক বিবরণী থেকে পেয়ে যাচ্ছি। এছাড়াও কি তবে বলা যায় যে এই যে গ্রিক লেখক রয়েছে তাদের মধ্যে ইন্ডিকা গ্রন্থের লেখক মেগাস্থিনিস কিন্তু বিশেষভাবে বলা যায় যে উল্লেখযোগ্য। তাহলে ইন্ডিকা গ্রন্থের রচয়িতা বা লেখককে, ইন্ডিকা গ্রন্থের লেখক ছিলেন কিন্তু এই মেগাস্থিনিস। তাহলে এই যে গ্রিক বিবরণী পড়ছি, তাহলে গ্রিক বিবরণীর মধ্যে যেটা বলা যায় যে গ্রিক লেখকদের মধ্যে ইন্ডিকা গ্রন্থের লেখক যে ছিলেন মেগাস্থিনিস, তার যে এই ইন্ডিকা গ্রন্থটির রচয়িতা মেগাস্থিনিস বিশেষভাবে কিন্তু উল্লেখযোগ্য এই গ্রিক লেখকদের মধ্যে। আচ্ছা, এবার হচ্ছে বলা যায় যে এই যে মেগাস্থিনিসের ইন্ডিকা রয়েছে সেখান থেকে আমরা কি কি জানতে পারছি? বলছে তার রচনা থেকে মৌর্য সাম্রাজ্য ও সমকালীন ভারতের বহু মূল্যবান তথ্য কিন্তু পাওয়া যায়। অর্থাৎ এই যে মেগাস্থিনিসের যে ইন্ডিকা রয়েছে সেই মেগাস্থিনিসের ইন্ডিকা থেকে কিন্তু আমরা মৌর্য যুগ সংক্রান্ত বিভিন্ন তথ্য সম্পর্কে কিন্তু জানতে পারি। যেমন মৌর্য সাম্রাজ্য এবং সমকালীন ভারতের বহু যে মূল্যবান তথ্য রয়েছে সেই সমস্ত কিছু জানা যায় এই ইন্ডিকা থেকে, মেগাস্থিনিসের ইন্ডিকা থেকে। এছাড়াও কি বলা যায় যে পলিবিয়াস রচিত Periplus of the Erythraean Sea, টলেমির রচিত ভূগোল, প্লিনির রচিত প্রাকৃতিক ইতিহাস থেকে কি হচ্ছে প্রাচীন ভারতের ইতিহাসের কিন্তু গুরুত্বপূর্ণ উপাদানগুলি পাওয়া যাচ্ছে। তাহলে এই সমস্ত কিছু নিয়ে যে আমি এতক্ষণ আলোচনা করলাম, এই সমস্ত কিছু কি হচ্ছে আমরা এই গ্রিক বিবরণের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছি, যেটা কি বলা যায় যে খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা, এছাড়াও বলা যায় যে চীনা বিবরণ সম্পর্কে। দেখো, প্রথমে বললাম আজকের ক্লাসে আলোচনা করছি যে বিষয়টি নিয়ে, সেটা হচ্ছে সাহিত্যিক উপাদান থেকে বিদেশি সাহিত্য নিয়ে। প্রথমে আমরা জানলাম উপাদান কি, তারপরে জানছি যে সাহিত্যিক উপাদানের দুটি ভাগ রয়েছে, একটা দেশীয় সাহিত্য এবং একটি বিদেশি সাহিত্য। তো সেই বিদেশি সাহিত্যের মধ্যে বিভিন্ন বিবরণ রয়েছে, যেমন আমরা গ্রিক বিবরণ সম্পর্কে জানলাম, এখন আর রয়েছে হচ্ছে এই চীনা বিবরণ সম্পর্কে। দেখো, চীনা বিবরণের ক্ষেত্রে কি বলা যায়, চীনা সাহিত্য মূলত হচ্ছে ধর্মকেন্দ্রিক। চীনা সাহিত্য ছিল মূলত ধর্মকেন্দ্রিক, এই বিষয়টা প্রথমেই বলা যায়। এছাড়াও কি যে ভারতীয় সংস্কৃতি, ধর্ম, সমাজ সম্পর্কে বিস্তারিত যে বিবরণ সেটা চীনা সাহিত্যগুলি থেকেই কিন্তু আমরা পেয়ে থাকি। যেহেতু চীনা সাহিত্য ছিল মূলত কি ধর্মকেন্দ্রিক, তো সেহেতু আমরা এই যে চীনা বিবরণী রয়েছে বা চীনা সাহিত্য রয়েছে সেখান থেকে কি জানতে পারছি, ভারতীয় সংস্কৃতি, ধর্ম, সমাজ এই সম্পর্কে কিন্তু জানতে পারছি চীনা সাহিত্যগুলি থেকে। এছাড়াও বলা যায় চীনা পরিব্রাজকরা ভারতে এসেছিলেন বৌদ্ধ তীর্থযাত্রী হিসেবে এবং এই পরিব্রাজকদের মধ্যে ফ্যান ই কুষাণ রাজাদের সম্পর্কে কিন্তু তথ্য প্রদান করেছিলেন। এছাড়াও বলা যায় যে চীনা ঐতিহাসিক সুমা শিয়েন প্রথম শতকে রচিত তার গ্রন্থে ভারতের কথা কিন্তু উল্লেখ করেছিলেন। তাহলে চীনা বিবরণীর মধ্যে কিন্তু এই সব বিবরণীর কথা কিন্তু উল্লেখ করা রয়েছে। এছাড়াও যে সমস্ত তথ্য বলা যায় চীনা বিবরণ সম্পর্কে, সেটা হলো চীনা পরিব্রাজক ফা হিয়েন গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ভারতে এসে তার দীর্ঘ 15 বছরের অভিজ্ঞতা লিপিবদ্ধ করেন ফো কুও কিং নামক গ্রন্থে। এই জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে এই যে ফাহিয়েন ছিলেন, কে ছিলেন? একজন চীনা পরিব্রাজক ছিলেন কিন্তু ফাহিয়েন। ফাহিয়েন হচ্ছে গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ভারতে আসেন এবং ভারতে এসে কি হয়, দীর্ঘ সময় ভারতে বসবাস করেন এবং এই সময় বসবাসকালে আর কি দীর্ঘ সময় যে তিনি বসবাস করেছিলেন ভারতে, এই সময় তিনি কি করলেন, ভারতের বিভিন্ন জায়গায় আর কি ভ্রমণ করেছিলেন। তো তার যে ভ্রমণ সংক্রান্ত যে অভিজ্ঞতা বা ভ্রমণ সংক্রান্ত যে তার বৃত্তান্ত যেটা রয়েছে সেটা কিন্তু লিপিবদ্ধ করেছিলেন তার এই ফো কুও কিং নামক কিন্তু গ্রন্থে, যেটা কি খুবই গুরুত্বপূর্ণ এই চীনা বিবরণের মধ্যে। আচ্ছা, এছাড়াও বলা যায় চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতে এসে তার অভিজ্ঞতা লিপিবদ্ধ করেন সি ইউ কি নামক গ্রন্থে। তাহলে আরেকজন চীনা পরিব্রাজক সম্পর্কে আমরা জানতে পারছি যে নাম হচ্ছে হিউয়েন সাং। হিউয়েন সাং কার আমলে ভারতে এসেছিলেন বা কার রাজত্বকালে? হর্ষবর্ধনের রাজত্বকালে কিন্তু তিনি ভারতে এসেছিলেন এবং ভারতে এসে তিনি ভারতে দীর্ঘ সময় ভারতে বসবাস করেছিলেন এবং তার এই সময় আর কি তিনি ভারতের বিভিন্ন জায়গা ভ্রমণ করেছিলেন। তো তার যে ভ্রমণ সংক্রান্ত যে অভিজ্ঞতা সেটা লিপিবদ্ধ করেছিলেন কোথায়? এই যে তার সি you king নামক যে গ্রন্থ রয়েছে সেখানে কিন্তু ভারত ভ্রমণ সংক্রান্ত তার অভিজ্ঞতা কিন্তু লিপিবদ্ধ করেছিলেন। এরপরে যে বিষয়টা সম্পর্কে আমরা জানবো সেটা হচ্ছে আরবি ফার্সি সাহিত্য সম্পর্কে। দেখো, বিদেশি উপাদানের মধ্যে যেমন গ্রিক বিবরণ খুব গুরুত্বপূর্ণ, যেমন চীনা বিবরণ খুব গুরুত্বপূর্ণ, ঠিক একইভাবে কিন্তু আরবি ফার্সি সাহিত্যটাও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। দেখো, আরবি ফার্সি সাহিত্য প্রধানত ভ্রমণ ও ভূগোল বিষয়ক। তাহলে চীনা বিবরণটা কেমন ধরনের ছিল? মূলত ধর্মকেন্দ্রিক ছিল। আরবি ফার্সি সাহিত্যটা প্রধানত দেখা যাচ্ছে যে ভ্রমণ এবং যে ভূগোল বিষয়ক। বলছে নবম শতকের মধ্যভাগ থেকে ভারতীয় রাজনৈতিক ইতিহাসের প্রেক্ষাপটে ও ইসলাম ধর্মের প্রসার সম্পর্কে জানতে এই ধরনের গ্রন্থ কিন্তু বিশেষভাবে কিন্তু উল্লেখযোগ্য। এছাড়াও জানা যাচ্ছে অষ্টাদশ শতকের প্রথম দশকে আরবদের সিন্ধু অভিযানের বিবরণ পাওয়া যায় চাচনামা নামক গ্রন্থ থেকে। এই জায়গাটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও বলেছে যে 1030 খ্রিস্টাব্দে লিখিত বিখ্যাত গ্রন্থ তহকিক ই হিন্দ, বা এটাকে কিন্তু তহকিক ই হিন্দও বলা হয়। তো এই মানে বিখ্যাত গ্রন্থ এই তহকিক ই হিন্দে আল বেরুনি সুলতান মাহমুদের সঙ্গে কিন্তু ভারতে এসে কাশিতে আর কি সংস্কৃত ভাষা শিখে সমকালীন ভারতের আর্থ সামাজিক ও রাজনৈতিক চিত্র এমনভাবে তুলে ধরেছিলেন যে তার গ্রন্থটি একটি মৌলিক আকর গ্রন্থের কিন্তু স্বীকৃতি পেতে কোনো অসুবিধা কিন্তু হয়নি। তাহলে আরবি ফার্সি সাহিত্যের মধ্যে যে সমস্ত তথ্য খুবই মানে গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে বলাই যায় যে প্রথমত যে অষ্টাদশ শতকের প্রথম দশকে আরবদের যে সিন্ধু অভিযানের যে বিবরণ রয়েছে এই বিষয়টা গুরুত্বপূর্ণ, যেই বিবরণটা পাওয়া যায় চাচনামা নামক গ্রন্থে। তারপরে এই যে আল বেরুনি সম্পর্কে এই তথ্যটা আর কি, যে তার বিখ্যাত যে গ্রন্থ ছিল হচ্ছে তহকিক ই হিন্দ, এই সমস্ত বিষয় কিন্তু এই আরবি ফার্সি সাহিত্যের মধ্যে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এছাড়াও যেটা সম্পর্কে বলা যায় সেটা হচ্ছে তিব্বতীয় সাহিত্য সম্পর্কে। দেখো, বিদেশি সাহিত্যের মধ্যে যে সমস্ত বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ সেগুলি নিয়ে কিন্তু অলরেডি আগের স্লাইডে আলোচনা করেছি, যেমন গ্রিক বিবরণ, তারপর হচ্ছে চীনা বিবরণ, আরবি ফার্সি সাহিত্য। ঠিক একইভাবে কিন্তু এই তিব্বতীয় সাহিত্যটাও কিন্তু ভীষণভাবে কিন্তু গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তিব্বতের যে ঐতিহাসিক তারানাথের গ্রন্থে ভারতের বৌদ্ধ ধর্মের এই আলোচিত যে বৌদ্ধ ধর্মের এই আলোচিত জন্মতে অজাতশত্রু থেকে শুরু করে মগধে মুকুন্দদেবের রাজত্বকাল পর্যন্ত বিভিন্ন বিষয় কিন্তু আলোচিত হয়েছে। এবং এক্ষেত্রে বলা যায় যে বৌদ্ধ ধর্ম ও পাল রাজাদের বিভিন্ন বিষয় এই গ্রন্থে কিন্তু আলোচনা করা হয়েছে। তাহলে দেখো, মূলত তিব্বতীয় যে সাহিত্য রয়েছে সেই তিব্বতীয় সাহিত্যের মধ্যে যে তারানাথের এই গ্রন্থটির কথা কিন্তু উল্লেখ রয়েছে, যেটা হচ্ছে ভারতের বৌদ্ধ ধর্মে এই আলোচিত জন্ম। এই যে গ্রন্থটি রয়েছে এখান থেকে কি হচ্ছে, অজাতশত্রু থেকে শুরু করে যে মগধে মুকুন্দদেবের যে রাজত্বকাল রয়েছে সেই রাজত্বকাল সম্পর্কিত যে সমস্ত তথ্যগুলি রয়েছে বা বিষয়গুলি রয়েছে সেগুলি কিন্তু আলোচনা করা হয়েছে। এবং যার থেকে কি হচ্ছে যে বৌদ্ধ ধর্ম ও পাল রাজাদের বিভিন্ন বিষয় কিন্তু এই গ্রন্থটিতে কিন্তু আলোচনা করা হয়েছে। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করছিলাম বিদেশি সাহিত্য সম্পর্কে। ঠিক আছে, আজকে আমার আলোচনার বিষয় কিন্তু এতটাই ছিল। কোর্স ফি সংক্রান্ত, কন্ট্যাক্ট নাম্বার সংক্রান্ত যে ইনফরমেশন রয়েছে সেটা কিন্তু ভিডিওর শুরুতেই দিয়ে রেখেছিলাম। চলো আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে একটি নতুন টপিকের সাথে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.